হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সকলকে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি কম তেল মশলা দিয়ে আলু ফুলকপির ডালনা করে দেখাবো। প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে একে একে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি। ফুলকপি নামানো হয়ে গেলে এই তেলে আমি আলু ভেজে নেব। এবার ওই তেলে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ওর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নিচ্ছি। এখানে আর আমি আর তেল দেবো না, যেহেতু কম তেলে রান্না, তাই এই তেলের মধ্যে গোটা জিরে, টমেটো বাটা, একে একে ধনে জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্স ঠিক রাখার জন্য। তারপর এর মধ্যে টমেটো কেচাপ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা মটরশুঁটি দিয়ে এর মধ্যে আলু ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমার বাড়ির তৈরি বড়ি ভাজা এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম এবং এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে ঢেকে দেবো। এবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকা খুলে দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার এর মধ্যে কসুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে like, comment, share করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।